কি খুলতেছো?
খাজানা, খাজানা খুলতেছি। গতকালকে বন্ধু খাজানা দিয়ে গেছে, দাঁড়াও তোমার খাজানা দেখায়।
প্লাস্টিকের প্যাকেটের ভেতরে খাজানা?
প্লাস্টিকের প্যাকেটে খাজানা, এই দেখো কি, এটা হচ্ছে খাজানা। ইতালিতে কচু মানেই তো খাজানা। ইতালিতে বসে তুমি কচু খাইবা, এটা খাজানার চাইতে কম কোথায় আছে? যাই হোক, শুভ সকাল হোক, শুভ রাত্রি হোক, যেটাই হোক, স্বাগতম সবাইকে। কিন্তু বিষয়টা হচ্ছে যে Tareq Vlog মনে করেন যে একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। এই যে গতকালকে রাত্রে আমার বন্ধু কচু দিয়ে গেছে আমাকে, তাতে খেতে হোক আর যাতে হোক আর কি, মানে বিষয়টা হচ্ছে কচু দিয়ে গেছে, এটা মেইন কথা, তার পাঁচ তার যেটাই হোক না কেন। এখন এই কচুটা কি দিয়ে খাওয়া যায়, এই মিশনটাতে নামতে হবে। এখন আমার ওয়াইফের কাছে জিজ্ঞেস করে নি যে কচুতে কি খাওয়া যায়, কি খাওয়া?
কচু খাইতে হলে তো গরুর মাংস আনতে হবে।
গরুর মাংস। চলো তাহলে, এই চ্যালেঞ্জটা যেহেতু বন্ধু দিয়ে গেছে, যে পারপাজে দেখ আমাদের ভালো পারপাজে লাগাই, এই কচু দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করবো।
দেরি না করে বাসা থেকে বের হয়ে পড়ছি, যাচ্ছি এখন মাংস আনতে। মাংসের দোকানে আবার ভিড় হয়, এই জন্য একটু দ্রুত বেরোয় গেলাম। এই জায়গায় আবার মাংস দামাদামি করে কেনা যায় না। দোকানের ভেতরে দেখেন অলরেডি দুইজন মানুষ আছে আর মাংসগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে। এই জায়গায় মুরগি থেকে শুরু করে খাসি, কলিজা, মুরগির ডানা সব কিছুই, মানে সব ধরনের মাংসই পাবেন, গরুর মাংস পাবেন, কিন্তু দামটা একটু বেশি। যাই হোক, মিশন সাকসেস, গরুর মাংস নিয়ে চলে আসছে, একেবারে হালাল। মরক্কোর দোকানের থেকে আনছে, এই আরাবিয়ান যারা আছে, আর সাথে একটু ধনে পাতাও নিয়ে আসছে। এটা আবার পরিবেশনের সময় লাগতে পারে, এই জন্য নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি আবার বাসা থেকে, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে একটু নারকেলের দুধ লাগবে, এই জন্য আবার যেতে হবে একটা সুপার মার্কেটে। চলে গেলাম সুপার মার্কেটের উদ্দেশ্যে। এখন এই যে সুপার মার্কেটে ঢুকবো, কিন্তু এখান থেকে বেরোইতে আবার কতক্ষণ লাগে আল্লাহ মাহবুদ জানে, কারণ যে মার্কেটটা ভালো বড়, কিন্তু ক্যাশ হচ্ছে মাত্র দুইটা। সেই দুইটা ক্যাশ দিয়ে আর কি বেরোইতে বেরোইতে অনেক সময় লাগে। চারপাশে খোঁজাখুঁজি করতেছে, দেখি নারকেলের দুধ কোনো পাশে পাই কিনা। এখানে পাবো বলে মনে হচ্ছে না, কারণ চারিপাশে দেখি যে ফ্রিজ আর ফ্রিজ, এই ফ্রিজের ভিতরে তার নারকেলের দুধ থাকবে না। যাই হোক, এখন আস্তে আস্তে খুঁজে খুঁজে দেখতে হবে, বেশি তাড়াতাড়ি যাওয়া যাবে না। অবশেষে পাইলাম নারকেলের দুধ। এখন নারকেলের দুধ দেখি যে আবার আছে দুইটা কোয়ালিটি এখানে। এখন কোনটা নেবো এই নিয়ে পড়ে গেছে বিপত্তিতে। একটা হচ্ছে বিও আর একটা হচ্ছে নর্মাল, আর একটার ভিতরে আছে চিনি আর একটা চিনি ছাড়া। সেটা আর কি জিজ্ঞেস করলাম ওয়াইফের কাছে, ওয়াইফ বললো যে নর্মালটা নিতে, ওকে মানে বিওটা নিতে। সেই বিওটা নিয়ে আর কি চলে যাচ্ছে এখন ক্যাশের দিকে। আপনারা আবার ভাবতে পারেন যে রান্না করবো কচুতে মাংস, তা আবার নারকেলের দুধ দিয়ে কী করবো। এটা একটা সারপ্রাইজ, এটা আমি বাসায় যা বলতেছি, এখন বলবো না, আপাতত এই জায়গা থেকে বের হয়নি। এখন এই সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে থাকতে একটা মানুষের পিছনে এসে দাঁড়াইছি। দেখা যাক এই নানা কতক্ষণ সময় নেয়।
শত বাধা উপেক্ষা করে মনে করেন যে মাংস নিয়ে চলে আসলাম ঘরে। এই যে আমাদের টাটকা মাংস, মাংস নিয়ে চলে আসলাম ঘরে। আর মনে করেন যে কচু কাটার জন্য দুইটা বল নিছি, কারণ যে একটা হচ্ছে মাংস দিয়ে আর কচু দিয়ে হবে, যেহেতু দুটো কচু এক তরকারি দিয়ে খেতে চাচ্ছি না, কারণ যেহেতু একটা দুর্লভ বস্তু বা দুর্লভ খাবার, এটা আর কি খুঁটে খুঁটে মানে অল্প করে করে খেতে যাচ্ছে। যে আমাদের এখানে আবার একটা স্পেশাল খাবার আছে, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে কচু রান্না করে। সেটার জন্য মনে করেন যে একটা বলে কচু নিব, আর একটা কচু, আর একটা বলে কচু নিব হচ্ছে মাংস আর কচু দিয়ে খাওয়ার জন্য। তা এই যে মনে করেন যে সেট আপটা চলতেছে, এখন আমার ওয়াইফ আসবে এই কচু কাটতে, আর আমি শুধু করবো কমেন্ট্রি, ঠিক আছে? দেখা যাক তারা তো জাদু সে কিভাবে কচু কাটে।
প্রথমে ওয়াইফ কচুটাকে ধরে ঠাস করে শুয়ে দিল, তারপরে বিসমিল্লাহ বলে জবাই করে দিল এবং দুই পাশ কেটে নিল। তারপরে আবার এটাকে আবার শেপ করলো হালকা পাতলা করে। এখন এই শেপ করা আবার তার আবার পছন্দ নয়, তাই ভাবতেছে যে সে বুড়ির মতো আর কি পরিষ্কার করবে, একবারে চামড়া চুমড়া উঠায় ফেলাবে, সাদা বানায় ফেলাবে, একবারে ইউরোপিয়ান নো আফ্রিকান, ঠিক আছে। এই কালা বলা তার পছন্দ নয়, এই জন্য কচুরা আগে পরিষ্কার করে খাপের ভিতর তো বাইর করে নিচ্ছে। এখন আস্তে আস্তে টুকরো টুকরো করে নিচ্ছে। এই টুকরো টুকরো করতে যায় আবার দেখা যায় হালকা হালকা ময়লা রয়ে গেছে, সেটাকে আবার ছোট ছুরি দিয়ে আবার সেটা পরিষ্কার করতেছে। একবারে বাংলাদেশে প্রসেসিং, মানে ওই বুড়ির যে প্রসেসিং চলে না, কুরবানির পরে যে বুড়িটা থাকে, প্রথমে তাকে গরম পানিতে ধোয়, লাড়ে চাড়ে আছড়ায় মাছড়ায় তারপরে পরিষ্কার করে, এটারও প্রায় সেই অবস্থা। মনে করেন যে যেই জায়গায় কালো অংশ আছে সব জায়গাতে আর কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। এই জায়গায় আমি আবার হালকা হেল্প করে দিলাম, বাটিটা এদিকে তো ওইদিকে নিয়ে নিলাম। মানে আমার তো খালি কোনো কাজ নাই, উল্টাপাল্টা কাজ করাটাই আমার কাজ আর কি। যাই হোক আর কি, এটা হেল্প বললেও হবে না, তারা আবার এই জ্বালায় মাঝে মধ্যে আমি রান্না করার ভিতরে জ্বালায়, কাটাকাটির ভিতরে একটু জ্বালায়, তার মানে একটু সময় পাস করি। আমি কি আর করবো, শুধু কমেন্ট্রি করে তো আর সময় পাস হয় না। এই দেখি আর তারা খালি উল্টো পাল্টা আর কি কাজের ভিতরে একটু জ্বালাইতে থাকে এই আর কি। আর একটা কথা বলতে তো ভুলে গেছিলাম যে গ্লাভস পরে নিছে সে কারণে এই জায়গায় কচুটা চুল খায়, বুঝছেন। এখন আমি তো জানতাম যে বাংলাদেশে যারা ওই যে দুন্দি না দুন্দ কি একটা বলে আর কি, মানে যারা ঝগড়া করে তাদের নাকি চুল খায়। এখন সে তো বলতেছে যে সবারই চুল খায়। এখন আমার বউরাতে মনে করেন যে গ্লাভস পরা, বুঝতে পারছেন নাকি? এখন আমি খাবো, ঠিক আছে, আমার গলা চুলকাইলে তখন আবার বলবানি যে ঝগড়াটা আমি নাকি আমার ওয়াইফ, ঠিক আছে। বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে যে কাটাকাটি হয়ে গেছে, এখন রান্নার প্রসেসিং শুরু হবে। এখন দেখা যায় যে আবার দেখা গেছে এই মাংস কাটতে হবে, মাংস মরক্কিরা কাটতে যাচ্ছে বড় বড় করে, কারণ যে তারা একটু বড় বড় সাইজ খায়। আপনারা তো অবশ্যই দেখছেন যে সৌদি আরবে যারা খ্যাপসা রান্না করে, খ্যাপসার ভিতরে দেখছেন বড় বড় মাংস, তা ওরাও কাটিং দিয়ে দেয় এরকম বড় বড়, পরে যায় আমাদের বাংলাদেশের মতো আর কি ছোটো ছোটো করে রিসাইজ করে নিই আমরা। যাক, তারপরে এতে একটা সুবিধা হয় কি যে যে অংশটা ফেলানো সে অংশটা ফেলাইতে পারি, আর যেটা না রাখার। এই তো আমাদের মাংস শুরু হয়ে গেছে রান্না করা, অলরেডি তেল পেঁয়াজ দিয়ে আর কি গরম করা শুরু করে দিচ্ছে। যাক, যেটা বলতে চাইলাম যে মাংস আমরা যদি সাইজ করি তাহলে সুবিধা হয়, কারণ যে আমরা কোন সাইজ চাচ্ছি, কি রান্না করার জন্য চাচ্ছি, এটা আর কি ভালো হয়।
লবণ থাকতেছে। আবার আমার ভাই সবই দেশে ঠিক আছে, মরিচ দিতেছে, পেঁয়াজ দিতেছে, কি কি দেবে না জানতো। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি।
তা আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন, এই যে মরিচ পেঁয়াজের তেলের উপরে চচ্চর চচ্চর করে ফ্রাই হচ্ছে, এই আওয়াজটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু এই আওয়াজটা আমার কাছে অনেক ভালো লাগে। তাই এখন আর কি এই মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে আমার ওয়াইফ আর কি এই রান্না করা শুরু করে দিয়েছে।
মাংস রান্ধুক আর আমি দেখি।
ঘুরাইতে ঘুরাইতে মনে করেন যে তার দেহে যে গেলু বাইর করে ফেলাইছে একবারে। দেখছেন যে গেলু কিন্তু লাল লাল গেলু, সরি, এটা হচ্ছে মুরগির পাউডার, সরি না মুরগি না মরিচের পাউডার, আমি উল্টো পাল্টা কই তো যাই হোক, এই যে হলুদ দেখছেন না, এই মাটির তলাতে যে হলুদ টাইনে আনে, এটা কিন্তু সেই হলুদ না, এটা হচ্ছে প্যাকেটিংয়ের হলুদ। আমরা এই মরিচ টরিচ দিয়ে হলুদ টলুদ দিয়ে এটারে একবারে নাইড়ে মাইড়ে মনে করেন যে কষায় এমন কষানিটা দেবে। তাই গরুর মাংস আর মনে করেন যে কচু খায় না অনেক বছর হয়ে গেছে, কারণ যেহেতু বিদেশে থাকে এই জায়গায় সচরাচর কচু পাওয়া যায় না। এই জায়গায় আলিমেন্টারি আছে বাংলাদেশিদের, মানে বাংলা দোকান যারা আর কি, বাংলা দোকানদারকে এদের এখানে আলিমেন্টারি বলে, বা ছোটো ছোটো খাবারের দোকানকে ইতালিতে আলিমেন্টারি বলে। তা সেই আলিমেন্টারিতে আর কি কচু সচরাচর পাওয়া যায় না, হয়তো বড় বড় শহরে পাওয়া যায়, রোমে, তারপরে মিলানে, এইসব জায়গায়। আমাদের যে শহরটা, এই শহরটায় ওরকমভাবে পাওয়া যায় না কচুটা। যাই হোক, এক বাঙালি ভাই আর কি কচু লাগাইছিল, সেই জায়গা থেকে আর কি আমি 2 দিন আগে কচুর ডগা খাইছি, সে একটা কচু দিছিল, সেই কচুর এই বন্ধু কচু দিয়ে গেছে, সেই কচুটা আর কি ওই সেম জায়গারই কচু আর কি। সেই লোকটা দেশে চলে যাবে, এই জন্য কচু কাইটে আর কি তাকেও দিয়েছে, আর আমার বন্ধু আমাকে দিয়ে গেছে এই কচুটা। এখন সেই কচুটার আর কি যত সরঞ্জাম আছে, যা বাই কচুনে যে মারামারি আছে, সেইগুলো কিন্তু আপনারা বর্তমানে দেখতেছেন। যাই হোক, আমাদের মাংস প্রায় হয়ে আসছে, এখন এই যে কচু দিয়ে দিচ্ছে। এই কচুটা দিয়ে যে কিভাবে এইটা কতটুকু কিভাবে কি টাইমিং করতে হয় এটা আমি জানি না, আমি শুধু কমেন্ট্রি করতেছি, সেটা আমি কিন্তু আগে বলে নিয়েছি। যদি কেউ ভিডিওতে কমেন্টস করেন আমি কিন্তু সহজে উত্তর দিতে পারবো না, যে আশা করবে যে কমেন্টস করার সাথে সাথে যে আমি উত্তর দিয়ে দেবো সেটা না, আমার কিন্তু আবার ওয়াইফকে জিজ্ঞেস করতে হবে, তারপরে কিন্তু উত্তর দিতে হবে।
কহে তা সমস্যা হচ্ছে কি, সে বর্তমানে একটু এই চালানো শিখছে, মানে চালানো শিখছে, ঠিক আছে?
ভিডিওর ভিতরে যে কস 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 আওয়াজ শুনতেছেন, ক্যাঁচর ম্যাচর আওয়াজ শুনতেছেন, আমি কিন্তু আমার ওয়াইফকে জ্বালাচ্ছি।
এখন আমরা যেরকম সেভ করে রাখি, সে তো সেটা পারে না।
আমি যতক্ষণ থাকে তখন কিন্তু তারা এরকম আমি জ্বালাইতে থাকি।
আমার।
এই যে তেলটা গরম করছে, তেল গরম করে এই যে কচুটা ছাড়তেছে না, এই যে আওয়াজটা আপনি পাচ্ছেন, এই আওয়াজটা মনে হয় যে আমার ওয়াইফ আর কি ভাবতেছে যে যদি ধরে এরকম কড়ার উপর একটু বসাই দিতে পারতাম না, তাহলে পরে সোজা হয়ে যাইতাম। যাই হোক, কারণ বিষয় সেটা না, এখন আমার যেটা জ্বালানো, আমার জ্বালাইতে ভালো লাগে, বাসায় থাকলে পরে কার ভালো লাগে একা একা চুপচাপ করে থাকতে, এই জন্য আমি জ্বালাইতেই থাকি আর সে রান্না করতেই থাকে। তাই এরকম ক্যাঁচর মাচর ক্যাঁচর মাচর মনে করেন যে অল টাইম লাগতেই থাকে, কিসের জন্য জানি না। এখন এই কচু মচুর দিয়ে ওই যে উল্টায় পাল্টায় এক পাশে কিন্তু মাংস চলতেছে আর এক পাশে কচু চলতেছে, যেহেতু দুই আইটেম দিয়ে খাবো এই জন্য অলরেডি কিন্তু আমার মুখে সরি জিহ্বায় পানি চলে আসছে। কারণ যে এই ঘ্রাণ আর এই চচ্চড়ে আওয়াজের কথা তো আমি আগেই বলছি, যে এই আওয়াজ শুনলে আমার কেমন যেন ক্ষুধা বাড়তে থাকে। যত আমি মনে করেন যে আওয়াজ শুনি তত মনে করেন যে আমি খাওয়ার জন্য প্রস্তুত হইতে থাকি। আমার মনে হয় যে এই যে সিচুয়েশনটা চলতেছে, এখন যদি যে এক ডেক খাবার দিয়ে দেয় না, ডেক প্লেটের কথা বাদ দিলাম, আমার মনে হয় খাইয়ে ফেলাইতে হবে মনে হয় আর কি এরকম। কিন্তু পরে যায় খাইতে বসলে তার আমি আর খাইতে পারি না। এখন এই যে কচুগুলো কিন্তু আবার এই ইসের ভিতর মশলার ভিতরে দিয়ে এটাকে আর কি ভুনা ভুনা করবে। মনে করেন যে এটা হচ্ছে মাংস ভুনা এক সাইডে, কচু ভুনা আর এক সাইডে, কিন্তু এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে।
এখন এই যে কচুটা আবার কিন্তু বলছে যে আস্তে আস্তে নাড়তে হবে, নয়তো ভেঙে যাইতে পারে। এই এমন অবস্থায় আসলে যখন কি প্রায় হয়ে গেছে, ওই তেলটা উপর দিকে উঠে আসছে, তখন আর কি কোকোনাট মিল্কটা দিয়ে দেবেন। কোকোনাট মিল্কটা দিয়ে তারপরে আবার কিছু হালকা নেড়ে দিয়ে এটাকে আবার ঢেকে দেবেন। ঢেকে না দিলে আবার কিন্তু এই কোকোনাটটার যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা কাঁচা থেকে যাইব, আর ফ্লেভারটা কিন্তু উড়েও চলে যাইব, ধরেও রাখতে পারবেন না। মানে অরিজিনালে যে কী কারণে ডাকে আমি বলতে পারলাম না, হয়তো বা বাষ্প হয়ে যাইতে পারে, এই জন্য আমার কওয়ার দরকার তাই কয়ে দিচ্ছি। এরপরে কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর লাগবে দেখতে। এই দেখেন অলরেডি রান্না হয়ে গেছে।
এই দেখুন আমার স্ত্রীর হাতের জাদু, মাংস কচু কষা রেডি। বন্ধুর দেওয়া চ্যালেঞ্জ এখন ওভার হয়ে গেছে। এখন শুধুমাত্র টাস্ক হচ্ছে টেস্ট করা। দেখি টেস্টের রেজাল্টটা কি, সেটা দেখার জন্য অপেক্ষা করুন।
চলে আসলাম আমাদের আসল মোমেন্টটা। এই যে গরুর মাংস আর কচুটা উঠছে, দেখছেন কালারটা কি সুন্দর ধোয়া উঠতেছে। আপনার কি ক্ষুধা লেগে গেছে নাকি এটা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফলো করেন না কেন, সবাই তো ভিডিও দেখেন, ফলো করেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
সব যুদ্ধের পরে আমাদের রান্না শেষ। আজকে রান্না করছে আমার ওয়াইফ। এটা হচ্ছে কুমড়ো পাতা ভর্তা। আর মনে আছে যে আমি আনতে গেছিলাম, নারকেলের দুধ আনতে গেছিলাম। এটা হচ্ছে যে আমাদের ওইখানে যে নারকেলের দুধ দিয়ে যে স্পেশাল খাবারটা বানানো হয়, যে মানে স্পেশাল কচুটা রান্না হয় আর কি নারকেলের দুধ দিয়ে, এই যাচ্ছে সেইটা। আর এখানে আছে কচুর মাংস। এখন কচু বলবো না মাংস বলবো, দুটোই তো মনে করেন যে মিক্স হয়ে গেছে। এই দেখছেন কচু আর মাংস, আহা কি মজা! এটা নিয়ে আগে টেস্ট করে দেখি, আপনাদের বলতেছে যে কেমন হয়েছে। কষ্ট তো কম করিনি, তো একটু খাইও দেখি। আছেন যেহেতু একটু দেখে যান কেমন হয়েছে। বিসমিল্লাহ। সেই মজা। মাংসটা যেমন সফট, কচুটাও সফট। এটা যে কতদিন পরে খাচ্ছি বিদেশের বাড়িতে কচু দেওয়ার মাংস দিয়ে, আবার নিজেরও মনে নাই আপনাকে আমি কি বলবো। ঠিক আছে, সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।